Hi hello student, hello everyone. Now আজকের ক্লাস আমরা স্টার্ট করব একচক্রী হৃৎপিণ্ড বা single circulation of heart. Okay, তো দেখো সিঙ্গেল সার্কুলেশন heart বা একচক্রী হৃৎপিণ্ড কি? আমরা জানি আমাদের দেহে প্রথমে হৃৎপিণ্ডে হচ্ছে দূষিত রক্ত আসে এবং তারপরে সেটা হচ্ছে আমাদের ফুসফুসে যায় এবং ফুসফুস থেকে অক্সিজেন যুক্ত হয়ে সেটা পুনরায় হৃৎপিণ্ডে আসে এবং তারপরে আবার হচ্ছে ধমনির মাধ্যমে সারা শরীরে যে পরিষ্কার বা বিশুদ্ধ রক্ত সেটা সারা শরীরে পৌঁছে যায়, তাই তো? এটা কিন্তু সিঙ্গেল সার্কুলেশন নয়, এটা হচ্ছে মানুষের ক্ষেত্রে বা উন্নত যত হচ্ছে স্তন্যপায়ী জীব আছে তাদের ক্ষেত্রে দেখা যায় বা উন্নত জীবেদের ক্ষেত্রে দেখা যায়। কিন্তু যেটা আমরা বলছি একচক্রী হৃৎপিণ্ড বা সিঙ্গেল সার্কুলেশন, এটা কিন্তু একমাত্র মাছেদের ক্ষেত্রেই দেখা যায়, ঠিক আছে? অভিযোজনগত কারণে আমরা দেখেছি হৃৎপিণ্ডের মধ্যেও কিন্তু একটা ইভলিউশন আসে এবং হৃৎপিণ্ডের যে ইভলিউশন সেটা বেসিক্যালি একদম প্রথম যে হৃৎপিণ্ড বা heart ছিল সেটা কিন্তু ছিল আমাদের টু চেম্বার বা দুটো হচ্ছে চেম্বার ছিল এবং এক্ষেত্রে ছিল আমাদের একটি মাত্র অলিন্দ এবং একটি মাত্র নিলয়। ওকে, এবং এই দুটো যদি আমরা ছবির থ্রুতে দেখি তাহলে আমরা দেখবো যে এগুলো হচ্ছে ঠিক এইভাবে এইরকম ভাবে হচ্ছে এবং তার নিচে আর একটা এরকম চেম্বার হচ্ছে ছিল, ঠিক আছে? এরকম ভাবে হার্টের কাজ করতো, যার ফলে এখানে যে ব্লাড সেটা কিন্তু পরিষ্কার রক্তের সাথে পুরোপুরি মিশতে পারতো না, ঠিক আছে? বা আমরা বলতে পারি যে এখানে কিন্তু হচ্ছে রক্ত পুরোপুরি বিশুদ্ধ হয়ে সারা শরীরে পৌঁছাতো না। এক্ষেত্রে কি হয়, কিছুটা হলেও যে দূষিত রক্ত তার সাথে বিশুদ্ধ রক্ত মিশে যায় এবং সেটাই আবার একটা চেম্বারের থ্রুতে হচ্ছে এভাবে হচ্ছে অলিন্দ তারপরে নিলয় হয়ে আবার সারা শরীরে পৌঁছে যায়, ঠিক আছে? তো এইভাবে একটা সার্কুলেশন প্রসেস চলে এবং এক্ষেত্রে ভালো করে লক্ষ্য করবে এই যে সার্কুলেশন এটা কেমন হয়, এটা একটাই মাত্র পথে হচ্ছে, তাই তো? আমরা যদি এখানে একটা মাছের ছবি আঁকি, ঠিক আছে, তাহলে মোটামুটি এটা যদি হচ্ছে মাছের মুখ হয়ে যায় তাহলে আমরা বলতে পারি এর মধ্যে যে হৃৎপিণ্ড আছে, ঠিক আছে, এটা কেমন, এটা হচ্ছে দ্বিপ্রকোষ্ঠ বিশিষ্ট, ঠিক আছে? এরকম হচ্ছে দুটো প্রকোষ্ঠ হচ্ছে আছে এর মধ্যে এবং এর থ্রুতে হচ্ছে যে রক্ত সেটা হচ্ছে সারা শরীরে হচ্ছে সার্কুলেট করছে। তাহলে দেখো এখানে রক্ত আমরা ছবিতে যেটা দেখেছিলাম যে এইভাবে একটাই পথে হচ্ছে কিন্তু যাচ্ছে, মানে একবারই এর মধ্যে থেকে সার্কুলেশন হচ্ছে। তাহলে এই ধরনের যে হৃৎপিণ্ড সেগুলোকে বলা হয় বেসিক্যালি একচক্রী হৃৎপিণ্ড বা single circulation of heart. Okay, এখানে একই সাথে যদি আমরা বলি double circulation, double circulation কোথায় দেখা যায়? দেখো সিঙ্গেল সার্কুলেশনের ক্ষেত্রে তো আমরা দেখেছি যে হচ্ছে এরকম দুটো চেম্বার থাকে, কিন্তু ডবল সার্কুলেশনের জন্য এইরকম চেম্বার হলে চলবে না। এবং আমরা যদি হচ্ছে ইভলিউশনের প্রসেস মনে থাকে, যেখানে heart মানে হৃৎপিণ্ড থেকে যে ইভলিউশন হয়েছিল বা হৃৎপিণ্ডের যে গঠনের ইভলিউশন হয়েছিল সেটাকে যদি আমরা লক্ষ্য করি যে এখানে দুটো চেম্বার ছিল, তারপরে বেসিক্যালি ইভলিউশনের প্রসেসে তারপরে তিনটে চেম্বার আসতে শুরু করে। এরকম হচ্ছে দুটো, এরকম দুটো হচ্ছে আমাদের অলিন্দ থাকে, যেখান থেকে এখানে হচ্ছে একটা পথ থাকে, ওকে, এখান থেকে একটা আমাদের ফুসফুসে এবং আর একটা সারা শরীরে রক্ত ছড়ায় এবং এই পাশে আরো বেসিক্যালি আরো একটা হচ্ছে আমাদের কি থাকে, অলিন্দ থাকে এবং তার সাথে নিচে একটাই মাত্র আমাদের অলিন্দের সাথে নিচে একটাই মাত্র আমাদের এখানে নিলয় থাকে। ওকে, এক্ষেত্রে দেখো রক্ত কিন্তু পরিষ্কার হয় না, কিন্তু এক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে কিন্তু যে ব্লাড সার্কুলেশন সেটা কি দুবার চক্রাকার পথে ঘটে। কারণ কি, এখান থেকে দেখো যে রক্তটা এখানে আসছে সেটা এখানে আসার পর তারপরে এই পথে বেসিক্যালি আমাদের এই পথে চলে যাচ্ছে কোথায়, ফুসফুসে। ফুসফুসে যাওয়ার পর সেটা পরিষ্কার হয়ে আবার হচ্ছে এই চেম্বারের থ্রুতে হচ্ছে এখানে আসছে, তাই তো? আসার পরে আবার এখান থেকে বেসিক্যালি এটা এই পথ দিয়ে যাবে, কিন্তু এখানে যখনই আসছে এর সাথে এই যে পরিষ্কার রক্ত তার সাথে কিছুটা কিন্তু দূষিত রক্ত এখানে মেশে, এবং যার কারণে এখানে হচ্ছে পরিষ্কার বা আমরা বলতে পারি বিশুদ্ধ এবং দূষিত রক্ত কিছুটা সংমিশ্রণ ঘটে এবং তারপরে সেটা সারা শরীরে প্রবাহিত হয়, ঠিক আছে। কিন্তু এখানে এটাকে আমরা ডাবল সার্কুলেশন বলি কেন? কারণ এখানে কিন্তু সার্কুলেশন দুবার হচ্ছে। দেখো হৃৎপিণ্ড একবার এখানে রক্ত আসলো, এটা আবার ফুসফুসে পাঠালো, আবার সেটাকে ফুসফুস থেকে পুনরায় ফিরিয়ে আনছে কোথায়? এখানে, এবং তারপরে আবার রক্তটা ফিরে আসছে কোথায়? আমাদের বাম অলিন্দে, এবং তারপরে সেখান থেকে আমাদের এখানে নিচের যে নিলয় আছে সেখানে আসার পরে দূষিতর সাথে বিশুদ্ধ আবার মিক্স করছে, করে এখান থেকে কিছুটা চলে যাচ্ছে আমাদের সারা শরীরে এবং কিছুটা চলে যাচ্ছে আবার পুনরায় হচ্ছে ফুসফুসে। বোঝা গেল? তো এই হচ্ছে আমাদের সিঙ্গেল সার্কুলেশন এবং ডাবল সার্কুলেশনের মধ্যে বেসিক পার্থক্য। ওকে, তো এবারে আসি এখানে যদি হচ্ছে এক্সাম্পল বলা হয় যে হচ্ছে আমাদের এই ধরনের ডাবল সার্কুলেশন কোথায় দেখা যায়। দেখো একমাত্র সিঙ্গেল সার্কুলেশন মাছের ক্ষেত্রেই দেখা যায়। এবার হৃৎপিণ্ডের যদি গঠন দেখি তাহলে আরো উন্নত গঠন আছে, কারণ বেসিক্যালি এই ধরনের গঠনের পরে যে হৃৎপিণ্ডটা এসেছিল সেটা কিন্তু সাধারণত এই ধরনের, এরকম হচ্ছে উপরে হচ্ছে দুটো চেম্বার আছে এবং এপারেও আরো একটা হচ্ছে আমাদের অলিন্দ আছে, ঠিক আছে। এখানে দেখো এই যে চেম্বারটা আলাদা হচ্ছে সেটা কিন্তু একদম উপরের দিক থেকে, যে কারণে এখানে রক্তটা অনেক বেশি পরিমাণে মিশে যাচ্ছে। কিন্তু এখানে কি হচ্ছে, এখানে এই যে হচ্ছে চেম্বারগুলো দেখছো, উপরে হচ্ছে দুটো অলিন্দ, তার সাথে নিলয় যেটা হচ্ছে যোগ হচ্ছে, হওয়ার পরে এখানে কিন্তু একটা হালকা সেপ্টাম লক্ষ্য করা যায়, ঠিক আছে। সেপ্টাম মানে কি একটা পৃথক হওয়ার যে জায়গা সেটা কিন্তু এখানে লক্ষ্য করা যায়, সেটা কিছুটা হয়, পুরোটা পৃথক করতে পারে না, যে কারণে এখানে যখন হচ্ছে রক্ত আসছে, এখানে যখন হচ্ছে দূষিত রক্ত আসছে তখন এখানে তো থাকছে, কিন্তু বেশি জোরে আসার পরে এবং আবার এখান থেকে যখন হচ্ছে এটা ফুসফুস পথে হচ্ছে যাবে, তার আগে কিছুটা এপারে হচ্ছে চলে আসে, এপারে যে বিশুদ্ধ রক্ত আসে তার সাথে কিছুটা মিশে যায়। কিন্তু এপার থেকে যে পরিষ্কার রক্তটা আসছে সেটাও কিন্তু একইভাবে এখানে আসার সময় কিছুটা হলেও আবার এদিকে চলে আসে। আবার এখান থেকে যখন ব্যাক করে আমাদের সারা শরীরে পৌঁছে দেয়, যে প্রাণীর কথা আমরা এখানে বলছি, যাদের ক্ষেত্রে এই ধরনের অর্ধ চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড দেখা যায় তাদের ক্ষেত্রে কিন্তু রক্তটা কিছুটা মেশে, এটার মতো অতটাও মেশে না, কারণ এখানে পুরোপুরি মিশে যাচ্ছে। কিন্তু এখানে সেপ্টামটা কিছুটা হওয়ার জন্য বা পৃথক যে পর্দা সেটা কিছুটা হওয়ার জন্য কিন্তু এখানে রক্তটা হচ্ছে কম মেশে। কিন্তু বুঝতে পারছো এটাও কি আমাদের ডাবল সার্কুলেশন। আবার একইভাবে যদি আমরা উন্নত হৃৎপিণ্ড যেটা সব থেকে উন্নত সেটা যদি দেখি তাহলে এটা আমরা কিরকম লিখতে পারি, এখানে একটা আমাদের কি আছে, প্রথমে অলিন্দ আছে, এখান থেকে আমাদের অলিন্দের সাথে হচ্ছে একটা ফুসফুসে হচ্ছে ধমনী থাকছে, তারপরে এখানে একটা মহাধমনির চেম্বার থাকছে, এবং তারপরে এর সাথে বেসিক্যালি আরো একটা আমাদের কি থাকে, হৃৎপিণ্ড সরি অলিন্দ থাকে। এবং এই দুটোকে যদি আবার একটা হচ্ছে নিচে যোগ করা হয়, ঠিক আছে, যে দুটো অলিন্দ পাওয়া যায়, এই অলিন্দটা কিন্তু বেসিক্যালি এরকম একটা সেপ্টাম দিয়ে হচ্ছে আলাদা করা থাকে, ঠিক আছে, একটা সেপ্টাম দিয়ে বেসিক্যালি এইভাবে কি করা থাকে, আলাদা করা থাকে, বোঝা গেল? যার ফলে এখানে রক্ত আসলেও এখানে যখন রক্ত আসে তখন রক্তটা দেখো পুরোপুরি আলাদা থাকছে এখানে, তাই না? কারণ দেখো এই সেপ্টামটা কি করছে, দুটোকেই আলাদা করে রাখছে, যার ফলে এপারের যে দূষিত রক্ত সেটাও কিন্তু মিশতে পারছে না, এটা এসে পুনরায় আবার কি এই পথে হচ্ছে ফুসফুসে চলে যাচ্ছে। আবার ফুসফুস থেকে ফেরার পরে এই রক্তটা পুরোপুরি যখন এখানে থাকছে তো এবং এখান থেকে যখন সারা শরীরে পৌঁছে যাবে তখনও কিন্তু বেসিক্যালি এটা কি পৃথক থাকছে, কোনো রকমভাবে দুটো মিক্স করছে না, তাই না? তাহলে এগুলো প্রত্যেকটাই নিচের যে তিনটে ছবি আমি ড্র করলাম তিনটেই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দ্বিচক্রী হৃৎপিণ্ডকে হচ্ছে ইন্ডিকেট করে, কিন্তু এখানে প্রথম যেটা আমরা মাছের ছবি আঁকলাম সেখানে কিন্তু এটা এক চক্রী হৃৎপিণ্ডকে হচ্ছে ইন্ডিকেট করে। ওকে, এবার দেখো যদি উদাহরণের কথা বলা হয় যে এক চক্রী হৃৎপিণ্ডের উদাহরণ কি, এক চক্রী হৃৎপিণ্ড বেসিক্যালি কোথায় দেখা যায়, তো আমাদের উদাহরণে ফার্স্টেই মনে রাখবো হচ্ছে মাছ। ওকে, তো মাছের ক্ষেত্রে হচ্ছে এক চক্রী হৃৎপিণ্ড দেখা যায়। ওকে, চলে আসি আমি হচ্ছে দু নম্বর, যেখানে আমরা দেখবো হচ্ছে দ্বিচক্রী হৃৎপিণ্ড। দ্বিচক্রী হৃৎপিণ্ড হচ্ছে কোথায় দেখা যায়, এই তিনটে ক্ষেত্রেই দ্বিচক্রী দেখা যায়। এবার দেখো এই যে হৃৎপিণ্ডটা কোন প্রাণীর, এই হৃৎপিণ্ডটা কিন্তু আমাদের বেসিক্যালি হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে লিখে রাখতে পারি এটা হচ্ছে আমাদের উভচর প্রাণী। উভচর যত প্রাণী আছে তাদের ক্ষেত্রে এরকম হৃৎপিণ্ড দেখা যায়, তিন প্রকোষ্ঠ বিশিষ্ট। ওকে, এখানে অর্ধ বিভক্ত চার প্রকোষ্ঠ যে হচ্ছে হৃৎপিণ্ড, এটা দেখা যায় কাদের, এটা দেখা যায় আমাদের সরীসৃপ, ঠিক আছে, সরীসৃপ তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের হৃৎপিণ্ড দেখা যায়। এবং লাস্ট যেটা সব থেকে অ্যাডভান্স টাইপ অফ হৃৎপিণ্ড সেটা কাদের দেখা যায়, এটা দেখা যায় আমাদের স্তন্যপায়ীদের, ঠিক আছে, স্তন্যপায়ী, ঠিক আছে। এটা হচ্ছে মানুষ থেকে শুরু করে হচ্ছে গরু, বাদর, এদের প্রত্যেকেই কি স্তন্যপায়ী, তো তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কি হয় এই ধরনের হৃৎপিণ্ড দেখা যায়। এবার দেখো তাই দ্বিচক্রী হৃৎপিণ্ডের আমরা এক্সাম্পল কি লিখবো, এখান থেকে উভচরের এক্সাম্পল দিতে পারি, সরীসৃপ দিতে পারি, স্তন্যপায়ী, প্রত্যেকটাই দিতে পারি। তাহলে সেক্ষেত্রে আমাদের দ্বিচক্রী হৃৎপিণ্ডের উদাহরণ হবে, এক হচ্ছে আমরা লিখতে পারি টিকটিকি, টিকটিকি, দুই হচ্ছে আমরা লিখতে পারি সাপ, ঠিক আছে, সাপ কি আমাদের, সাপ হলো বেসিক্যালি সরীসৃপ, তাই তো, গিরগিটি বলতে পারি। স্তন্যপায়ী আছে মানুষকে দিয়ে দাও, তিন নম্বর মানুষ। এরকম তোমরা আরো এক্সাম্পল দিতে পারো, কারণ এখানে হচ্ছে বুঝতে পারছো উভচর, সরীসৃপ, স্তন্যপায়ী এর মধ্যে প্রচুর জীব হয়, তাহলে আমি প্রত্যেকের এক্সাম্পল রাখতে পারি। তো সেই জন্য তারা প্রত্যেকেই কিন্তু দ্বিচক্রী হৃৎপিণ্ড বা তাদের হৃৎপিণ্ডে দু রকমের হচ্ছে চক্রাকার পথে যে সার্কুলেশন সেটা ঘটে থাকে। ওকে, তাহলে দেখো এখান থেকে আমরা বুঝলাম যে এক চক্রী হৃৎপিণ্ড, দ্বিচক্রী হৃৎপিণ্ড কাকে বলে। ডেফিনেশন যদি দরকার হয় অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, সেক্ষেত্রে আমি কমেন্টে লিখে দেবো। আদারওয়াইজ হচ্ছে আশা করি বুঝতে পেরেছো, কারণ কাকে বলে এক্স্যাক্টলি তোমাদের দেয় না, এক্সাম্পল দিয়েই কোয়েশ্চেন দেয়, তো সেই জন্য এক্সাম্পলের মধ্যে দিয়ে মনে রাখতে হবে এক চক্রী হৃৎপিণ্ড এবং দ্বিচক্রী হৃৎপিণ্ডের উদাহরণ, ঠিক আছে। এবং এদিক থেকে আমাদের যে হৃৎপিণ্ডের হচ্ছে প্রকারভেদগুলো দেখলাম সেটা হচ্ছে দুই প্রকোষ্ঠ, তিন প্রকোষ্ঠ, অর্ধ চার প্রকোষ্ঠ বা অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড, আর এদিকে হচ্ছে চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড। এদের থেকেও কোয়েশ্চেন দিতে পারে, তো এদের ক্ষেত্রে আমরা এক্সাম্পল মনে রাখতে হবে উভচর যারা তাদের তিন প্রকোষ্ঠ, সরীসৃপ যারা তাদের হচ্ছে অর্ধ চার প্রকোষ্ঠ বা হচ্ছে অর্ধ বিভক্ত তিন প্রকোষ্ঠ, আর হচ্ছে স্তন্যপায়ী যারা তাদের কিন্তু হচ্ছে সম্পূর্ণ চারটি প্রকোষ্ঠে বিভক্ত হৃৎপিণ্ড দেখা যায়, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাস।